আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারবো আমরা স্বপ্ন দেখি স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব এবং আপনাদের এভরি কর্নার থেকে আমরা আশা করব আপনি আমাদেরকে সাহায্য করবেন আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে শুধু বাংলাদেশের নিয়ে সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি আমি গ্রেটফুল টু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা ডিরেক্টার্স আছে দে আর ভেরি সাপোর্টিভ আমরা একসাথে কাজ করছি আমাদের যেন দোয়া করবেন আমি যেন বাংলাদেশের ক্রিকেটকে যেন শুধুমাত্র ডিসেন্ট্রালাইজেন রিসেন্ট্রালাইজ করতে না করে না শুধু আমাদের সুন্দরভাবে বাস্তবায়িত করতে চাই আমার আজকে আজকে ছাব্বিশ দিন ধরে আমি এই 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 দায়িত্বে এসেছি এই ছাব্বিশ দিনের মধ্যে আমি চার পাঁচ চার পাঁচটা প্রোজেক্ট নিয়ে গিয়েছি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল আমি বলতে আমি চাই আমাদের মাননীয় আমাদের উপদেষ্টা আমাদের এনএসি ক্রিয়েটার সাহেব যখনই আমরা গিয়েছি তখন না বলেনি নেই উই হোপ রিলেশনশিপ উইন গোয়ান আর আমরা সকলে এক একটা স্টেক হোল্ডার এবং সমস্ত স্টেক হোল্ডারদের মাধ্যমে আমরা ক্রিকেটকে সামনে এগিয়ে নিতে চাই আমি ছোট্ট গল্প বলতে চাই আমাদের বাংলাদেশ প্রথম টেস্ট দলের যে দলটি আছে যারা আজকে দলে নেই তাদের তাদেরকে আমরা মিস করছি যারা ঢাকায় নেই বা যারা আজকে সময় করে এসছেন আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সময় করে আজকে এখানে এসছেন এবং আমাদের পঁচিশ বছরের এই অনুষ্ঠানটা ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশান গ্রোয়িং কানেক্ট টান গ্রো প্রোগ্রামের মধ্যে এত তাড়াতাড়ি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা যারা এটা সুন্দরভাবে আয়োজন করতে পারছেন আপনাদেরকে ধন্যবাদ এবং বাংলাদেশ ক্রিকেট দল প্রথম টেস্ট দল আপনার ইতিহাস আপনার সারাদিন ইতিহাস থাকবেন আপনাদের এই ট্যাগ আপনাদের যে পারফরমেন্স এটা সবসময় আমরা সারা সময় মনে রাখবো ইনশাল্লাহ একটা শেষ কথা বলে নেই আমাদের এভারেজ হয়তো হয়তো ভালো নয় আমরা হয়তো পঞ্চাশ ষাট সত্তর এভারেজ নেই কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে আমরা নাইনটি সেভেনে যখন আইসিসি ট্রফি জয় করলাম তারপরে আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেলাম ওয়ান ডে স্ট্যাটাস পেলাম ওয়ান ডে ওয়ান ডে খেলা শিখলাম তারপর বিশ্বকাপ খেললাম তারপরে আমরা টেস্ট স্ট্যাটাস পেলাম তারপরে টেস্ট খেলা শিখলাম তারপরে আমরা টেস্ট ম্যাচ এরপর বসতে রেখেছি তো সবকিছুই প্রথম ছিলাম আমরা প্রথম টেস্টটা প্রথম টেস্ট ম্যাচ বলতে প্রথম অনুভূতি প্রথম হারা প্রথম জেতা প্রথম কষ্টগুলো সহ্য করা হয়তো এই আগে বলছি বোলিং হেবে বা ব্যাটিং হেবে আমাদের অত স্ট্রং নেই বাট আপনাদের কন্ট্রিবিউশন বাংলাদেশের সারা জীবন নামে শুনে রাখি থ্যাংক ইউ ভেরি মাচ আর একটু লাস্ট আপনাদের এই যারা এই অনুষ্ঠানটা আজকে আয়োজন করেছেন এবং যারা সময় করে আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের উপরে বিশ্বাস রাখবেন থ্যাংক ইউ সালামু আলাইকুম